মাশাআল্লাহ, সাবাস। শিকারি ভাইজানরা কোথা থেকে আসছেন যেন?
3 নাম্বার। কত?
কো আমার যাই রাখো।
পোলা নিয়েছুন আমার যাই রাখি।
ইয়া আল্লাহ, ওরা অনেক গেছেন।
ওই পাশে বড় একটা মাছ ধরছে, আর আমরা আরেকটা মাছের ভিডিও করার চেষ্টা করছি। আস্তে আস্তে সময় নিয়ে উঠান, তাড়াহুড়া করার দরকার নেই।
আর অনেক সময় আছে।
ডাইনে গেছে দেখেন,
ডাইনে দেখেন, ডাইনে গেছে, ডাইনে।
ডাইনে দেখেন ভাই, ডাইনে দেখেন।
সমস্যা নাই, ওটা হইতেই পারে।
বাড়ি দিয়ে এটা খাইলে কিছু হয় না।
টান টান উত্তেজনা, বিগ সাইজ একটা মাছ লাগাইছে, চেষ্টা করতেছি দেখার।
ভাই আপনারা পিঠের থেকে সরে যান, মেহরবানি করে সরে যান। কোন সময় আমাদের কোট হয়, একটা কোটের জন্য অনেক কিছু।
হুম,
ওনার কোট আমি দেখাই দিয়ে দিই, ওদিকে তো বেশি।
এটাও বড় মাছ, এটাও অনেক বড় মাছ। এত তাড়াতাড়ি কেউ মরতে চায় কেউ? দেখতেছেন আমরা চেষ্টা করতেছি।
এটা খারাপ না।
এটাও পাঁচের উপরে বড় মাছ, পাঁচের উপরে হবে এটা।
দেখা গেলে
না, এটা মাছ বড় থেকে বোঝাই যায়। গুটি ভালো আছে, না আমাদের সময় তো জিএনডি ভাই ভালো আছে, নিয়ন্ত্রণে রাখেন আপনাদের জন্য। হ্যাঁ ভাই, সাইজ ছোট সাইজ আমি।
আমরা এই মাছটাকে তোলা দেখি নাই, পরে আবার এই মাছটা গেছে। ভালো আছে, জিএমডি ভাই ভালো আছে।
দেখেন এনে ব্ল্যাক কাপের একটা স্থান এখানে, এনে 30 কেজি 40 কেজির ব্ল্যাক কাপ আছে এনে, কারণ আমার বাসায় যে এখানে। মাশাআল্লাহ, সাবাস। শিকারি ভাইজানরা কোথা থেকে আসছেন যেন?
3 নাম্বার।
সিট নাম্বার 75।
Mister Milon, Keraniganj, Dhaka. এই যে।